আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসলাম আমাদের প্রতিবেশীদের যে মুরগিগুলো আছে, তো তারা বাচ্চা ফুটিয়েছে, তো এই বাচ্চাগুলো দেখতে চলে আসলাম। তো তারা কিন্তু এভাবে আবদ্ধভাবে মানে কিছুদিন বাচ্চাগুলোকে পালবে, তারপরে হচ্ছে বাচ্চাগুলোকে ছেড়ে দিবে মার সাথে। তো এরা এভাবেই পালে, মানে ছাড়া থাকে বাচ্চাগুলো মার সাথে।
বাচ্চাদের
এরপরও যদি কোনো মানে সমস্যা হয়, এর মধ্যে তারা হয়তো মেডিসিন দেয়, আবার কোনো সময় দেয়ও না।
ছোট বাচ্চা।
তো যেই কটা বেঁচে থাকে, তো এভাবেই গ্রামের মানুষরা আর কি হাঁস মুরগি পেলে থাকে। আর হচ্ছে এই যে দেখেন ছাগল, এই ছাগলের কিন্তু বাচ্চা হয়েছে। আর হচ্ছে এটার মধ্যে আরেকটা মুরগির আছে। তো এই মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় সাইজে।
গুঁতো দিব কিন্তু আফিয়া।
তো এই মুরগিগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু তারা বিক্রি করবে না, তো তার জন্য আমি কিনতে পারিনি, অনেক আগের কথা সেটা। তো এখন আমার কোনো মুরগি কেনার ইচ্ছাও নাই, আমার শুধু এখন আমাদের যে বাচ্চাগুলো আছে ওগুলোকে বড় করার ইচ্ছা, ওদের যাতে সুস্থভাবে বড় করতে পারি। তো আমরা যখন মুরগির বাচ্চা দেখতেছিলাম, তো তার মধ্যে দেখলাম ছাগলের বাচ্চা। তো আফিয়া ছাগলের বাচ্চা দেখে চলে আসছে। মানে আফিয়া কি মানে ছাগল, তারপরে হচ্ছে খরগোশ, বিড়াল এগুলোর বাচ্চা দেখলে মানে তাড়াতাড়ি কিভাবে ধরবে কতক্ষণে, মানে এগুলোর প্রতি একটা আসক্তর মতন কাজ করে ওর, দেখলেই হয় একবার। তো এখানে দুইটা বেবি হয়েছিল ছাগলের। তো বাচ্চাটা আগে থেকে অনেকটা বড় হয়ে গেছিলো, এর আগে আমি যখন দেখছিলাম অনেকটা ছোট ছিল।
মারোকে।
তো এখন আমি দেখাবো একটা লেবু গাছ। তো এই লেবু গাছটাও কিন্তু আমাদের না, তো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার এক ভাবির, চাচাতো ভাবির মানে লেবু গাছটা। তো লাগিয়েছে মানে দানা থেকেই, কিন্তু গাছটা এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতাছে। মানে ছোট ছোট লেবু হবে, হয়তো কাগজি লেবু, খুব ভালো লাগতাছে। যদি কখনো সম্ভব হয় এই গাছ থেকে একটা কলম কাটবো আমি। তো দেখেন কতটা সুন্দর লাগতাছে লেবু গাছটা, আর অনেকটা কিন্তু রকম আছে, খুব ভালো লাগতাছে কিন্তু গাছটা। মানে গাছের প্রতি কেন যেন আমার খুব ভালো লাগা। তো এখান থেকে কিছু পুদিনা পাতাও নিয়ে যাব, মানে আমাদের পুদিনা পাতা ছিল, তো ওগুলো মুরগিতে নষ্ট করে ফেলছে। তো এখন যদি আবার নতুন করে দেই তাহলে হয়তো জায়গাটা সুন্দর হয়ে যাবে। এগুলো হচ্ছে ড্রাগন ফল গাছ। আর এখানে মরিচ গাছ লাগিয়েছে তারা ছাদে।
হুম।
তো এখন আমি আমাদের হাঁসগুলোর কাছে, মুরগিগুলোর কাছে চলে আসলাম। তো এই যে দেখেন আমাদের মরিচ গাছটা।
আফিয়া, এই পাশে আসো।
তো হাঁসগুলো কি হয়েছে, হাঁসের নাকি পেটে ডিম আসছে আপনারা বলতেছেন।
আবার ধরে কেন?
আর হাঁসের পেটে ডিম আসছে এটা আমারও কাছে মনে হয়েছে, কারণ মুরগি যখন পেটে ডিম আসে তখন কিন্তু মুরগি পাতা খায়, কচি ঘাস, তারপর লতা পাতা, এগুলোর প্রতি মানে বেশি আসক্ত থাকে তারা, এগুলো বেশি পছন্দ করে খেতে।
রাখো, ছাড়ো,
তো ঠিক হাঁসও দেখেন এগুলোতে ও পাতা পাচ্ছে না, কিন্তু এই যে কলা গাছটা পেয়ে আর কি কলা গাছের এই যে পুরা কাণ্ড সহ খেয়ে নিচ্ছিল।
ছাড়ো, আবার বান্ধে কেন? নিচে রাখো।
এরপরে আমি একটা কাজ করেছিলাম, মানে ওদের যাতে খেতে সুবিধা হয় তো ছোট ছোট করে কেটে ওদেরকে দিয়েছিলাম।
আর এই যে দেখেন আমাদের এই যে পুকি বুড়ি হাবুড়া, ওরা কিন্তু ডিম একটার পাড়া হয়ে গেছে, ও একটা কুচে ডাক দিয়ে দিয়েছে। তো ডিমগুলো আমি এখনও ওদেরকে দেই নাই, বসাই নাই। এতগুলো ডিম ফুটাবো না, আর হচ্ছে কিছু ডিম বিক্রিও করে ফেলবো ভাবছি, তাহলে মুরগির খাবার কিনতে একটু সুবিধা হবে আর কি। ওদের খাবারও শেষ হয়ে গেছে, আর জমানো টাকা দিয়ে তো আর বেশি দূর আগানো যায় না আর কি, ওদের থেকে যদি কিছু আয় না হয়। তো হাঁসগুলো যদি এখন ডিম পারতো তাহলে আমার বেশি ভালো হতো। আর হাঁসের পুকুরটা দেখি দু একদিনের মধ্যে পরিষ্কার করে তারপর নতুন করে পানি দেওয়ার চেষ্টা করব। হাঁসগুলো তাহলে সুন্দরভাবে গোসল করতে পারবে। আমার কাছে মনে হচ্ছে আমাদের যে হাঁসের পুষ্কুমিটা আছে, তো এটা সম্ভবত ফেটে গেছে, যার কারণে পানিটা শুষে নেয় তাড়াতাড়ি। তো এই যে দেখেন আমি এখন এগুলো এই যে ব্লেড দিয়ে তারপরে হচ্ছে এই কলা গাছ থেকে ভিতরের অংশগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এগুলোকে আমি হাঁসকে দিব। আর সাথে দিয়েছি একটুখানি ফিট চাল গম, এগুলো দিয়েছি। আর এগুলো যখন আমি এভাবে দিয়ে দেই তো কিছুটা হলেও খেয়ে নেয় হাঁসগুলো। তো ওদের কাজটা অনেকটা সহজ করে দিয়েছি। ওরা তো মুখ দিয়ে ছিঁড়ছিল আর খাচ্ছিল দেখছিলাম, তো ওটা দেখে আমি ওদেরকে এভাবে বানিয়ে দিলাম। তো এখন খাবারটা আমি ওদের ঘরের মধ্যে দিয়ে দিলাম। তো দেখি ওরা কিছুক্ষণ পর এসে দেখবো ওরা খায় কি না। আর এদিকে আমাদের কুচে মুরগিটা বসেই ছিল, বসেই ছিল আর কে কে করে ডাকতেছিল। তো আমি চেষ্টায় আছি যে দুইটা মুরগি, বড় দুইটা মুরগি একসাথে কুচে বসাবো, বাচ্চাগুলো একসাথে বের করলে আর কি একটা খাঁচা দিয়ে পেলে বড় করা যাবে। আর আলাদাভাবে পালন করলে বাইরে তো ছাড়তে পারবো না, বিড়ালে নিয়ে যাবে। আর এখানেও আমার খাঁচা বেশি নাই, ঠুকরাঠুকরি করবে, তো তখন বিরক্তকর লাগবে। তো তার জন্য আমি এখন ওদেরকে কুচে দিব না, একটু দেরি করতেছি। আর এটা হচ্ছে আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে রাখছি। আর আজকে কিন্তু আমাদের সেই দেশি মুরগির বাচ্চাগুলো মানে আমাদের ব্যালকনিতে নিয়ে আসছি। তো ব্যালকনিতে নিয়ে আসার কারণ হচ্ছে ওদের ঠান্ডার সমস্যা মাঝে মাঝে দেখা পেখম ছেড়ে দেয়, হাতের কাছে থাকলে আর কি ওষুধটা নিয়ম করে খাওয়াতে পারবো। তো এই কারণে আমি নিয়ে গেছি ব্যালকনিতে। তো সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি হচ্ছে চলে যাব, তো তার জন্য আমি এই যে আমাদের সম্রাট বাবুকে ঘরের ভিতরে আগে ঢুকালাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কতগুলো ডিম পেলাম আমাদের মুরগির থেকে। তো এই যে দেখেন আমি খাঁচির মধ্যে কিন্তু সংগ্রহ করেছি ডিমগুলো, এক খাঁচি দুইটা ডিম হয়েছে। তো এখানে 30টার মতো, মানে দুইটা নিয়ে 32টার মতো ডিম আছে। তো এগুলো আমাদের 4টা মুরগির ডিম। তো 4টা মুরগির ডিম আমি সংগ্রহ করেছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।